টি টোয়েন্টিতে ভারতের নতুন রেকর্ড। তিন ফরম্যাটের ক্রিকেটে ধারাবাহিক সাফল্য পেলেও ভারতের পছন্দের তালিকায় এগিয়ে টি টোয়েন্টি। আইপিএলের প্রভাব ভালোভাবে পড়েছে ভারতীয়দের ছোট সংস্করণের ক্রিকেটে, যা আলাদাভাবে এগিয়ে রাখতে সাহায্য করছে দেশটিকে। এবার টি টোয়েন্টি ফরম্যাটে অনন্য এক নজির তৈরি করেছে ভারত। সেঞ্চুরিয়ানে সাউথ আফ্রিকার বিপক্ষে দুশো উনিশ রান করে নতুন মাইলফলক তৈরি করেছে গৌতম গম্ভীরের দল। চলতি বছরে এ নিয়ে আটবার দুশো রানের ঘর স্পর্শ করেছে ভারত, যা আন্তর্জাতিক ক্রিকেট তো বটেই, স্বীকৃত টি টোয়েন্টিতেও এক পঞ্জিকা বর্ষে কোনো দলের প্রথম রেকর্ড। এর আগে দুই হাজার তেইশ সালে এক বছরে সর্বোচ্চ সাতবার দুশো বা তার বেশি রানের কৃতিত্ব ছিল ভারতের। সমান সংখ্যক দলীয় দ্বিশতকের রেকর্ডে ভাগ ছিল জাপান ও বার্মিংহ্যাম বিয়ার্সের। চলতি বছরেই এই মাইলফলক তৈরি করে জাপান, আর দুই হাজার বাইশ সালে এই কৃতিত্ব গড়ে বার্মিংহ্যাম। বিশ্ব রেকর্ড ছোঁয়ার দিনটি রাঙাতে চ্যালেঞ্জের মুখে পড়তে হয় ভারতকে। দুশো বিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে হার্দিক পান্ডিয়ার করা উনিশতম ওভারে ছাব্বিশ রান তুলেন মার্কো ইয়ানসেন। শেষ ওভারের সমীকরণ নেমে আসে পঁচিশ রানে। আর্শদীপের করা তৃতীয় বলে ইয়ানসেন এলবিডব্লিউ এর ফাঁদে পড়লে হার এড়াতে ব্যর্থ হয় সাউথ আফ্রিকা। এগারো রানে জয়ের দিনে চার ম্যাচের সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে যায় ভারত। সফরকারীদের বড় সংগ্রহের দিনে সামনে থেকে নেতৃত্ব দেন তিলক ভার্মা ও অভিষেক ভার্মা। তিনে নেমে বিধ্বংসী ব্যাটিংয়ে ছাপ্পান্ন বলে একশো সাত রান করেন তিলক, আর ওপেনিংয়ে নামা অভিষেকের ব্যাট থেকে আসে পঁচিশ বলে পঞ্চাশ রান। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice Sports, Dhaka.